আসসালামু আলাইকুম। সাপকাঠি মাঠে ঘুরতে গিয়ে এই শিশুদেরকে দেখে শৈশবের কথা মনে পড়ে গেল, তাই তাদের এই চিত্র ক্যামেরাবন্দি না করে পারলাম না।
ওরা জানেই না যে ওদের জীবনের শ্রেষ্ঠ সময় ওরা অতিবাহিত করছে। নেই কোনো টেনশন, নেই কোনো দায়িত্ব, নেই কোনো দুশ্চিন্তা, নেই কোনো চিন্তা, কোনো কিছুরই খেয়াল নেই জীবন সম্পর্কে, নেই কোনো আগামীর চিন্তা ভাবনা। মুক্ত মনে খেলে যাচ্ছে, না কোনো সময়ের দিকে ভ্রুক্ষেপ আছে, না অর্থ উপার্জনের দিকে। জীবনের শ্রেষ্ঠ সময় এই শৈশবকালই জীবনের শ্রেষ্ঠ সময়। এই শৈশবকাল জীবনের শ্রেষ্ঠ সময়। এই সময় মানুষের মনের মধ্যে না কোনো থাকে টেনশন, না কোনো চিন্তা ভাবনা। জীবনের শ্রেষ্ঠ সময় ওরা অতিবাহিত করছে। দেখে শৈশবের কথা মনে পড়ে গেল, তাই ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম। সত্যি শৈশবটা কত মধুর ছিল। শৈশবে স্যারেরা বা কোনো মানুষ জিজ্ঞাসা করে যে বড় হয়ে কি হতে চাস? কেউ বলে ডাক্তার, কেউ বলে ইঞ্জিনিয়ার, কেউ বা বলে মাস্টার, কেউ নার্স, কেউ পুলিশ। কিন্তু ওরা যখন বড় হয়ে যায় তখন ওরা সব ছেড়ে দিয়ে বলে আমরা আবার শৈশবে ফিরে যেতে চাই, ছোটোতেই ছিলাম ভালো। তো শৈশবটা সবাই ফিরে পেতে চায়, কিন্তু শৈশব কেউ আর ফিরে পায় না। জীবনের শ্রেষ্ঠতম সময় এই শৈশবকাল। যাই হোক, শৈশবের অনেকগুলো স্মৃতি জড়িয়ে আছে আমাদের জীবনের যে পাতায় পাতায়, তারই এটা একটা অংশ, ফুটবল খেলা।